অরিজিনাল প্রাইড শাড়ি নিয়ে আজকের এই ভিডিওটা। বেশ কয়টা কালার রয়েছে দেখিয়ে দিব, সাথেই থাকুন। তো প্রথমেই রয়েছে আকাশি কালার বা ফিরোজা। এখানে অনেকগুলো কালার রয়েছে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। যারা হাতের কাজের জন্য এক কালার শাড়িগুলো খুঁজে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যার যত পিস লাগবে, যে কোনো কালার লাগবে দেওয়া যাবে, ঠিক আছে। প্রথমে আমি আকাশি কালারটা দেখিয়ে দিই। শাড়ির টেক্সচারটা দেখেন, সুতার বুনন খুবই ঘন এবং কোয়ালিটি অনেক বেশি ভালো। যারা অরিজিনাল প্রাইড চেনেন তাদেরকে আসলে নতুন করে বলার কিছুই নেই। এগুলো দিয়ে আপনারা সব ধরনের হাতের কাজ করতে পারবেন, টাইডাই বাটিক থেকে শুরু করে সুতার যে কোনো কাজ, এমব্রয়ডারি বা ব্লক প্রিন্ট, হ্যান্ড পেইন্ট, সব ধরনের কাজ করতে পারবেন। এবং এগুলো দিয়ে ওড়না তৈরি করতে পারবেন, শাড়ি, থ্রি পিস সবই করতে পারবেন, কাঁথাও তৈরি করতে পারবেন চাইলে। তো কোয়ালিটি বেশ ভালো। পাইকারি প্রাইস হচ্ছে 700 করে এখন, আগে ছিল 650 করে, এখন 700 করে। তো আগের থেকে কিছুটার দাম বেড়েছে, কিছুটা বলতে 50 টাকাই বেড়েছে। আসলে কস্টিং এখন অনেক বেশি, তবে সামনে আবারও কমার কথা চলছে। যদি কমে আমি প্রাইস আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। তবে বর্তমান প্রাইস হচ্ছে পাইকারি 700 করে, খুচরা 770 করে, ঠিক আছে। পাইকারিতে মিনিমাম 6টা নিতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো ঢাকার বাইরে থেকে অর্ডার করার নিয়ম হচ্ছে ডেলিভারি চার্জ যেটা 150 টাকা আগে বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারি। শাড়ি হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দিলে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে সিদ্ধ জলপাই কালার, খুবই সুন্দর একটা কালার, আপনাদের অনেক পছন্দের একটা কালার। তো যার যে কয়টা কালার ভালো লাগবে আপনারা যত পিস প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এই যে আকাশি টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। তার পাশে রয়েছে কালো এবং সাদা। তো ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিংক দেওয়া থাকবে, সেখানে চাইলে আপনারা ভিজিট করে আমাদের বাকি সব কালেকশনগুলোও দেখে নিতে পারেন। এক কালারের অনেক ধরনের শাড়ি রয়েছে আমাদের। তো যারা ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন না, তাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এবং এই ধরনের ভিডিও আরও চান কিনা আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে। আর যাদের প্রয়োজন এই শাড়িগুলো আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্রাইডের শাড়ি আপুরা খুবই রেয়ার, খুবই রেয়ার, কোথাও খুঁজে পাওয়া যায় না। আপনাদের জন্য খুবই কষ্ট করে এগুলো কালেক্ট করে নিয়ে আসি।